Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সেদিন ছিল অক্ষয় তৃতীয়া, তাই মা আর আমি একটু সাজুগুজু করে চললাম হালখাতা করতে আমাদের কাকুর দোকানে। প্রতি বছর এই হালখাতাটা থাকেই কাকুর দোকানে। তো চললাম, আমার মুখ দেখো শুকিয়ে পুরো আমসি হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন কাকুর দোকানের দিকে যাওয়া যাক। তো কি বলবো, এটা অক্ষয় তৃতীয়া তোমরা তো জানোই কোন যুগে চলে গেছে। আমি এতদিন পর তোমাদের দিচ্ছি, সে একদম অক্ষয় তৃতীয়া একদম চলে গিয়ে সে খুঁজে পাওয়া যাবে না, তারপরে আমি ভিডিওটা আপলোড করছি। তোমরা কিছু মনে করো না, আমি তো একটু ল্যাদ খেতে খেতেই আমার সময় কেটে যায়। আর কি বলবো, এত ল্যাদ খাই না, আর কি বলবো, তোমাদের টাইমে ভিডিও দেবো কি, ল্যাদ খেতে খেতেই তো আমার হাফ টাইম চলে যায়। তো যাই হোক, ল্যাদ খাওয়ার পর আজকের মনে হলো এই ভিডিওটা দেওয়া দরকার, নালে খুব অপমানজনিত বোধ করব আমি। তো যাই হোক, দেখো এসেই আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, মানে থামস আপ দিয়ে দিয়েছে। তো থামস আপ আমি খাবো না সেটা আবার হয় নাকি, যতই ঠান্ডা লাগুক আর যাই হোক। আর শরীরটা আগে থেকে খারাপ ছিল, বাট থামস আপ খেতেই হবে। আর দোকানটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আমরা কিন্তু হালখাতা করে এসে তারপরে এই কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম। তো দেখো আমাদের হালখাতা অলরেডি হয়ে গেছে, আর এখানে কত লোক এসেছে হালখাতা করতে, আর দোকানটা খুব সুন্দর লাগছিল। এই যে আমাদের হালখাতা হয়ে গেছে, চলো এবারে বাড়ি যাই। তো হালখাতা করে চলে এলাম মা আনন্দময়ী জুয়েলার্স থেকে। চলো কি আছে দেখি ঝটাপট। এই যে ক্যালেন্ডার, কি আছে চলো বের করি। এই যে এইটা হলো গিফট। তো আমরা 1000 টাকা দিয়ে হালখাতা করে এসেছি। এই দুটো গিফট দিয়েছে, দেখো গিফট। 500 টাকা দিয়ে স্টার্ট, তো আমরা 1000 টাকায় করেছি। 500 টাকায় টিফিন বক্স ছিল, তো 1000 টাকায় এই দুটো প্লেট দিয়েছে। দেখো এটা গিফট, সো যেমনই হোক না কেন এটা গিফট, সো এখানে কিছু বলা যায় না, ঠিক আছে। গিফটের জিনিস যেমন হবে তেমনই নিতে হবে। তো সুন্দর হয়েছে প্লেট দুটো। আর এই যে মিষ্টি দিয়েছে, চলো কি মিষ্টি দিয়েছে দেখি। এই যে 12খানা লাড্ডু। দেখো উল্টোপাল্টা মিষ্টি দেওয়ার থেকে লাড্ডু দিয়েছে, সত্যি ভালো। তো তোমাদের সবাইকে অক্ষয় তৃতীয়ার এই লাড্ডু খাইয়ে দিলাম, আমাদের হালখাতা হয়েছে সেই জন্য।
তো এই যে আমাদের হালখাতা, এবার ক্যালেন্ডারটা দেখবো। দেখো কি সুন্দর রাধাকৃষ্ণ আমাদের ঘরে চলে এসেছে, খালি আসছে।
খালি রাধা কৃষ্ণ আসছে খালি।
দেখো জন্মদিনে একটা রাধাকৃষ্ণ পেয়েছি এইরকমই টাইপসের, আবার একটা রাধাকৃষ্ণের ক্যালেন্ডার, এটা তো টাঙাতেই হবে, এত সুন্দর লাগছে দেখো কি সুন্দর। অক্ষয় তৃতীয়ার লাড্ডু, লাড্ডু খাচ্ছি। দেখতে পাচ্ছ লাড্ডুটা এনেই আমি খেতে বসে গেছি, আবার সেটা একটু রং ঢং করে তোমাদের দেখাচ্ছি। আরে রং ঢং না করলে তোমরা তো আবার পছন্দই করবে না দেখতে, একটু রং ঢং তো করতেই হয় বলো, সেই জন্য একটু রং ঢং করে খাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। তোমরা কি খাবে একটু? না, আর খেতে হবে না, আর লোভও দিও না, ঠিক আছে? আমিই খাই, তোমাদের তো দিয়ে দিলাম আগে থেকে, আর খেও না, আমিই খাই। তো এই যে আমাদের হালখাতা হয়ে গেছে, চলো তোমাদের মিষ্টি মুখ করিয়ে দিলাম কিন্তু লাড্ডু খাইয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা, পরে নতুন ভিডিও নিয়ে আসবো।